হাই গাইজ, দোস্ত, মধুর বাগানে আপনাদেরকে স্বাগতম। মধুর বাগান বলছি কেন সেটা দেখতে পাবেন যে এই যে দেখুন কত সুন্দর একটা সিস্টেম, মধুমাছি বা মধু, মানে মধুমাছি যে ফুলে থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসে, হ্যাঁ, এখানে বাক্সে রাখে। এই যে দেখছেন, হ্যাঁ, এই যে অজস্র মধুমাছি বাক্সের ভিতরে মধু ফুলে থেকে সংগ্রহ করে নিয়ে এসে অজস্র বাক্স রাখা আছে। অজস্র বাক্স রয়েছে। এটা একটা লিচু বাগান। তো সেই বাগানের মাঝে এই যে আমার, মানে কি বলুন তো, সব কিছু মুখের সামনে উড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, উড়ে বেড়াচ্ছে, কিন্তু এমন একটা শিক্ষার বিষয়, কামড়াচ্ছে না। এটা পোষা, পোষা মধুমাছি। খুব ভালো লাগছে দেখতে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকুন বন্ধুরা, মধুমাছির চাষ, ফুলের মধু সংগ্রহ করে নিয়ে এসে এই যে অজস্র উড়ে বেড়াচ্ছে। এই যে ফুল, লিচুর ফুল বা বিভিন্ন রকম ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসে এই যে এই বাক্সে মানে জমা করছে, সবই মানুষের সেবা। এই যে অজস্র মানে লিচু গাছের ফুলে থেকে মধু সংগ্রহ হচ্ছে। আচ্ছা, দেখতে থাকুন। আমার ট্রাভেলিংয়ের মাঝে বা কর্মসূত্রে যে জায়গাগুলো আমি ট্রাভেল করে থাকি, চলতে ফিরতে যেসব জিনিসগুলো আপনাদের চোখের সামনে বা আমার চোখের সামনে পড়ে, সেগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। বন্ধুরা, দেখতে থাকুন যে কত বাক্স, কত বাক্স ফিট করা আছে, গোটা একটা এরিয়া, এত বড় এরিয়া, অজস্র বাক্স আছে, অজস্র বাক্স। এই বাক্সে সব মধু সংগ্রহ হচ্ছে, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এগুলো বের করা হবে। বের করে তখন প্যাকেট করে বা বোতলবন্দি হোক, যাই হোক, সেরকম ব্যবস্থা করে মার্কেটিং করা হবে। দেখুন দুদিকে অজস্র বাক্স, মধুর বাক্স বা মধুর চাক আছে এক কথায় এখানে। তো যাই হোক, খুবই ভালো লাগছে বন্ধুরা, দেখতে থাকুন। ভয়ও লাগছে যে চোখের সামনে বন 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 করে উঠছে, ভয়ও লাগছে। কিন্তু এই মাছিগুলো মানুষকে চট করে কামড়ায় না, যেটা জানি। কিন্তু মেন কথা যেটা হচ্ছে, পোষা তো বলাও যায় না, এরা তো সেই রকম মানে বুদ্ধি বিবেচনা করে চলে না। তো যাই হোক, আর একটা জিনিস দেখিয়ে দিই, যেখান থেকে মধুটা সংগ্রহ করা হয় বন্ধুরা। এই যে, তো এই যে মধু, এটা মধু সংগ্রহ করার একটা মেশিন, হ্যান্ডেল ফ্যান্ডেল সব সেট করাই আছে। চাকটা নিয়ে এসে এর ভিতরে ভরে দিয়ে এটা মশারি দিয়ে গার্ড করে রাখা হয়েছে, কারণ এইগুলাতে যেন আর মধুমাছিগুলো বসতে না পারে। বসতে পারলে তখন কি হবে, ওগুলো আবার খেয়ে নেবে বা নিয়ে নেবে মধুমাছিতে। তাই এগুলো আলাদাভাবে বের করে রাখা হয়েছে, মানে ঘিরে রাখা হয়েছে। তো যাই হোক, দেখুন কত সুন্দর একটা সিস্টেম। আমি তো এর আগে অনেক দেখেছি, তো হয়তো এমনও বন্ধু তো আমার থাকতে পারে যে এই জিনিসগুলো না দেখাও হতে পারে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন কিছু আরও জিনিস দেখাই এদের মেটেরিয়াল। এই যে এইগুলা সম্ভবত এই যে চাক, এই যে চাক, এইগুলার ভিতরে মধুমাছিরা মধু নিয়ে এসে সংগ্রহ করে। এই যে বাক্স দেখছেন, এই বাক্সের ভিতরে এগুলা ঢোকানো থাকে, এতে নিয়ে এসে মধু সংগ্রহ করে এবং পরে ওগুলা ওই যে মেশিনটা দেখলেন, বিশেষ প্রক্রিয়ার মানে মাধ্যমে ওটাকে মধুটাকে বের করে নেওয়া হয়। দেখুন এখানকার কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পরিবেশটা কত ভালো, ঠান্ডা সুস্থ শান্তির জায়গা। তো যাই হোক, আপনাদের মাঝে কিছু একটা দেখাতে পারলাম, ভালো লাগছে আমারও। যে লিচুর ফুল, এটা কাঁঠাল গাছ আছে একটা বাগানে। তো এখানে দেখছেন একটা ব্যবসার প্রতিষ্ঠান, যে বিজনেস প্ল্যাটফর্ম। যাই হোক, এখানে যারা মানে কর্মচারী তারা এখানে থাকে, আর বা এখানকার যা মানে কর্মীরা ঘরে একটা প্যান্ডেল আছে, তার মধ্যে থাকে। একটা ভাই এখন স্নান করছে, তাই না হলে একটু কথা বলতাম, এই মুহূর্তে কথাটা বলা যাবে না। তো এক কর্মিক ভাই, তো যাই হোক স্নান করছে, এখন কথা বলা যাবে না। তো আপনাদেরকে ঘুরে দেখালাম প্রাকৃতিক সৌন্দর্যটা এবং একটা বিজনেস প্ল্যাটফর্ম। তো খুব ভালো জিনিস মধু, আপনারা পেলে অবশ্যই খাবেন, কিনেও খাবেন, খুব ভালো জিনিস। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা যেসব বন্ধুরা দেখবেন আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা বাই, বিদায় নিচ্ছি, টাটা। আর আমিও কথা বলে নিই। টাটা বন্ধুরা, টাটা।